রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নববর্ষে নিশি অবসান প্রায় ওই পুরাতন বর্ষ হয় গত আমি আজি ধূলিতলে এ জীর্ণ জীবন করিলাম নত বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ রও ক্ষমা করো আজিকার মতো পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত আজি বাঁধিতেছি বসি সংকল্প নূতন অন্তরে আমার সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখন ভুলিব আবার তখন কঠিন ঘাতে এন অশ্রু আঁখি পাতে অধমের করিও বিচার আজি নববর সুপ্রভাতে ভিক্ষা চাহি মার্জনা সবার আজি চলে গেলে কাল কি হবে না হবে নাহি জানে কেহ আজিকার সুখ রবে কি না রবে আজি কার স্নেহ যতটুকু আলো আছে কাল নিবে যায় পাছে অন্ধকারে ঢেকে যায় গেহ আজ এসো নববর্ষ দিনে যতটুকু আছে তাই দেহ বিস্তীর্ণ এ বিশ্বভূমি সীমা তার নাই কত দেশ আছে হতে কোথাহতে হেতা এক একঠা কেন মিলিয়াছে করসুখী থাকো সুখে প্রীতিভরে হাসি মুখে পুষ্পগুচ্ছ যেন এক গাছে তা যদি না পারো চিরদিন একদিন এস কাছে সময় ফুরিয়া গেলে কখন আবার কে যাবে কোথায় অনন্তের মাঝখানে পরস্পরে আর দেখা নাহি যায় বড় সুখ বড় ব্যথা চিহ্ন না কোথা মিলাইবে জলবিম্ব প্রায় একদিন প্রিয় মুখ যত ভালো করে দেখে লই আয় আপন সুখের লাগি সংসারের মাঝে তুলি হাহাকার আত্ম অভিমানে অন্ধজীবনের কাজে আনি অবিচার আজি করি প্রাণপণ করিলাম সমর্পণ এ জীবনে যা আছে আমার তোমারই যা দিবে তাই লবো তার বেশি চাহিব না আর লইব আপন করি নিত্য ধৈর্যতরে দুঃখ ভার যত চলিব কঠিন পথে অটল অন্তরে সাধি মহাব্রত যদি ভেঙে যায় পণ দুর্বলে শ্রান্ত মন সবিনয়ে করি শির নত তুলি লব আপনার পরে আপনার অপরাধ যত যদি ব্যর্থ হয় প্রাণ যদি দুঃখ ঘটে কদিনের কথা একদা মুছিয়া যাবে সংসারের পটে শূন্য নিষ্ফলতা জগতে কি তুমি একা চতুর্দিকে যায় দেখা সুদূর ভর কত দুঃখ ব্যথা তুমি শুধু ক্ষুদ্র একজন এ সংসারে অনন্ত জনতা যতক্ষণ আচহেতা স্থির দীপ্তি থাকো তারার মতন সুখ যদি নাহি পাও শান্তি মনে রাখো করিয়া যতন যুদ্ধ করি নিরবধী বাঁচিতে না পারো যদি পরাভব করে আক্রমণ কেমনে মরিতে হয় তবে শেখো তাই করি প্রাণপণ জীবনের এই পথ কেবলতে পারে বাকি আছে কত মাঝে কত বিঘ্ন শোক কত খুঁড়ো ধারে হৃদয়ের ক্ষত পুনর্বার কালি হতে চড়ি বসে তপ্ত পথে ক্ষমা করো আজিকার মতো পুরাতন বরসের সাথে পুরাতন অপরাধ যত ওই যায় চলে যায় কাল পর পারে মোর পুরাতন এই বেলা ওরে মন বল অশ্রু কৃতজ্ঞ বচন বল তারে দুঃখ সুখ দিয়েছ ভরিয়া বুক চিরকাল রহিবে স্মরণ যাহা কিছু লয়ে গেলে সাথে তোমারে করিনু সমর্পণ ওই এলো এ জীবনের নতুন প্রভাতে নতুন বরস মনে করি প্রীতি ভরে বাঁধি হাতে হাতে না পাই সাহস নব অতিথিরে তবু ফিরাইতে নাই কভু এসো এসো নতুন দিবস ভরিলাম পূর্ণ অশ্রু জলে আজিকার মঙ্গল কলস নমস্কার